নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ বানাবো মিষ্টি কুমড়ো দিয়ে একটি নতুন রেসিপি, একদম ভিন্নভাবে ভিন্ন স্বাদে। এখানে নিয়ে নিয়েছি আমি একটি ছোট সাইজের মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলো আমি চৌকো সাইজ করে কেটে নিয়েছি। আর দেখুন, খোসাগুলো আমি একবারে ফেলে দিইনি, অল্প অল্প খোসাগুলো রেখে দিয়েছি। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প তেল। এখানে আমি মাঝারা সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এখানে আমি আধা পেঁয়াজ দিয়ে দেব আর চারটে লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি রুই মাছের তেল। রুই মাছের তেলটা আমি ঢেলে দেব। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু নুন। এখন ভালো করে ভেজে নেব আমি। মাছের তেলটা আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। তেলে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। এখানে ফোড়নে দিয়ে দেব কালো জিরে, আধা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, এই পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো এখানে মিষ্টি কুমড়। এখানে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োটা। দেবো এখানে হলুদ গুঁড়ো, নুনটা আমি এখন দেবো না, নুনটা পরে দেব, নাহলে লাউগুলো গলে যাবে। এখন এই মাছের তেলটা আমি দিয়ে দেব।
বন্ধুরা, মিষ্টি কুমড়োটা প্রায় ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখতে, শুধু দেখতেই না, খেতেও খুব অসাধারণ হয়েছে।